গুড মর্নিং সকলকে। তো সকালবেলা থেকেই প্রচুর প্রচুর রোদ উঠে গেছে, আর আমি চলে এসেছি এখন রান্নাঘরে। তো এই দেখুন রান্নার সরঞ্জাম এখানে রেডি হয়ে গেছে কেটে কুটে। এইটা কি রান্না হবে?
ওটা রুটির তরকারি,
রুটির তরকারি, পেঁপে আলু, বিট ভাজা, আর এইটা আমার ফেভারিট হবে কি জানো, চালতার চাটনি।
চালটা রান্না হচ্ছে
এটা কি হচ্ছে?
রুটির তরকারি।
রুটির তরকারি। আর এখানে
এটা চাটনি হবে, তাই আমি ড্রেস পরে নিয়েছিলাম। বড্ড ছিটে আর জামা কাপড়ে বড্ড দাগ হয়ে যায়।
এগুলো থেতো না করলে হবে না,
খেতে না করলে রসটা ঢোকে না, খেতে অত ভালো হয় না।
এটা তো একদম ইয়ে হয়ে যাচ্ছে বেশি থেতো।
না, এটাতে রসটা ঢুকবে, আলাদা হবে না।
ও
দেখ ভেতরে রস রয়েছে,
ভাতে ফ্যান পড়ছে। এগুলো সত্যি হেভি পিছলে যায়, কিন্তু এটা মনে হচ্ছে একদম কচি, বেশি পাকা নয়।
সদ্য উঠছে এখন।
ভাল লাগে এর চাটনি খেতে।
মানে।
এখানে এসেও শব্দ ছকটা নিয়ে বসেছি, দেখি আজ এবার কটা পারি করতে চেষ্টা করি একটু। এই শব্দছক করাটা আমার অনেক ছোটোবেলাকার অভ্যেস বলা যায়। অনেক অনেক চেষ্টা করতাম আগে, বেশি পেরে উঠতাম না। তবে প্রতিদিন বলে যে খবরের কাগজটা বেরোয় সেটা বেশ কিছু সোজা থাকে, কিন্তু আনন্দবাজারে বেশ শক্ত শক্ত থাকে, সব পেরেও উঠি না। হয়তো চার পাঁচটা পারি, কিন্তু অনেক বেশি পারলে বেশ মনে কিন্তু ভালো লাগে। তবে স্টক অফ ওয়ার্ডস না থাকলে এগুলো পারা খুব শক্ত হয়ে যায়। চলুন যে কটা পারি চেষ্টা করে দেখি, ভালো লাগবে তাহলে।
বসে বসে কি করছে, আবার কি আওয়াজ! এই দেখুন, এই পাশের বাড়িটা কি কাজ হচ্ছে, আর কি ধুলো উঠছে, বাপরে। এটা বন্ধ করে দিই, বড্ড ধুলো আসছে। তুই কি করছিস এখানে বসে?
এই সব সব করার চেষ্টা করছি। দুপুরে খেতে বসে গেছি, ভাত একটুখানি বিট ভাজা দিয়েছে, আমি তো বারণই করেছিলাম দিতে দিস না, তো বলছে একটুখানি খা। সবজি তো আসলে বারণ করেনি, শাকটা বারণ করেছে। আর এই হলো আমার মাছের ঝোল, রোজই এই মাছের ঝোল খেয়ে চলেছি, ভালো না লাগলেও খেতে হচ্ছে। দুপুরে খাবার দাবারের পরে শরীর ভীষণ খারাপ ছিল, এখন সন্ধে প্রায় ওই পৌনে সাতটা মতো বাজে, আর আপাতত একটুখানি চা আর বিস্কুট নিয়ে বসেছি খেতে। এই যে চা বিস্কুট, এতগুলো আমার বিস্কুট নয়, চৈতালিরও রয়েছে।
আমার আমার আছে।
আর চাও আমার খুব একটা খাবার ইচ্ছা নেই, যেহেতু গরম জিনিস, তাই একটু চুবিয়ে বিস্কুট খাবো। গলার বলা হয়ে গেছে। যতই আমরা ফোনে সব কিছু দেখতে পাই, টিভির দেখা কিন্তু মজাই আলাদা। আমার কিন্তু দেখতে বেশ ভালোই লাগে, দেখি বসে বসে টিভি দেখতে। তবে কাজটা সেরে নিয়ে এখন চা খেতে খেতে একটুখানি টিভি দেখে নিচ্ছিলাম।
মোমবাতি জ্বালিয়ে আমরা চাইবো এর জাস্টিস যেন খুব তাড়াতাড়ি হয়। তো আমাদের বাড়ি পুরো অন্ধকার, তাই কিছুই দেখা যাচ্ছে না, ঘর পুরো অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। একটু খবরে চোখ রাখছি শুধু। তো এই আজকে এই প্রতিবাদ সবার, তো আমাদেরও। তো we want justice, আমরা এটার বিচার চাই, আর যাতে আমরা চাই এটা সুবিচার খুব তাড়াতাড়ি হোক।
সন্ধ্যের পরে যে সময়টুকু বাকি ছিল নটা থেকে টিভির দিকেই কিন্তু চোখ ছিল।
আমরা এখন খেতে বসেছি। এই যে আমার এটা রুটি, মিষ্টি কলা, ওকে বললাম ও খাবে না, আর ওর তরকারি আর সাদা মুড়ি।
এই খেয়ে খেয়েই আমার জীবন কাটছে, আর ভাল লাগছে না,
এই যে
ওষুধই খেয়ে চলেছি।
এটা ওর, এই যে এটা আমার ছোলার ডাল, মিষ্টি কলা, রুটি। আবার এটা কেউ বলবেন না ও এরম খাচ্ছে আপনি কেন খাচ্ছেন না। ও ও খেতে এখন পারবে না, ও এখন প্রায় অনেক দিন ধরেই খাচ্ছে না, আর খেতে পারবে না, এটা হলো সমস্যা। অন্যদিন ভাত খায়, কিন্তু আজকে শরীর বেশি ভালো লাগছে না, তাই জন্য আজকে ভাতও খায়নি, তাই তো।
এই হলো ব্যাপার। তো আমরা আজকে খাবারটা খেয়ে নিই। আর তোর কিছু বলার আছে?
কি বলবো, ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আমার ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, tata, good night.
এই যে সাদা মুড়ি আর এই যে শুকনো তরকারি দিয়ে আজকের দিনটার ডিনারটাও শেষ, ব্লগটাও শেষ করলাম।